আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। দেখতে পাচ্ছেন আমি এখন অবস্থান করছি এয়ারপোর্টে। এই যে আপনার number number of one world Sri Lanka airlines বিমানটি চলে যাচ্ছে, আর তার পাশে হচ্ছে বিমান এয়ারলাইন্স। আর আমার সামনে যে বিমান এয়ারলাইন্সটি দেখতে পাচ্ছেন, ইনশাআল্লাহ এই বিমান এয়ারলাইন্সে আমি সৌদি আরব যাব। দেখতে পাচ্ছেন এখন স্থানীয় সময় বাজছে দুপুর একটা, দুপুর দুইটায় এই বিমানটি ছাড়বে ঢাকা থেকে জেদ্দার উদ্দেশ্যে সৌদি আরব। তো এই বিমানের ভিতরেই আমরা যাব ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন শীঘ্রই আবার এই বাংলার জমিনে আবার নিয়ে আসে প্রিয় মাতৃভূমি, কারণ ইচ্ছা হচ্ছে না দেশ ছেড়ে যেতে, প্রিয় মাতৃভূমি ছেড়ে যেতে, পরিবার ছেড়ে যেতে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, কিন্তু কিছুই করার নেই। যা হোক, আর ভাষা নেই বলার, কি বলবো আর, বুঝে নেন আপনারা। তো সুস্থ থাকবেন, দোয়া করবেন আল্লাহ যেন আমাকে সহি সালামতে সৌদি আরব নিয়ে যায়। আর ওই যে দেখতে পাচ্ছেন বিমান এয়ারলাইন্সের একটি ছোট্ট বিমান অলরেডি উড়ে গেল, এই যে দেখতে পাচ্ছেন। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার আসবো সৌদি আরব যাওয়ার পর। ইনশাল্লাহ আজকে হয়তো বাংলাদেশ সময় রাত্রি নয়টার সময় হয়তো জেদ্দাতে ল্যান্ড করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।